আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ আপনাদের মাঝে শেয়ার করব এই সুন্দর মেয়ে বাচ্চাদের প্যান্ট কাটিং ও সেলাই। ১ থেকে ২ বছর বাচ্চাদের জন্য তৈরি করেছি। ওই মাপ ফলো করে আপনারা যে কোনো বয়সে বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারেন। আশা করি ভিডিওটি খুবই উপকারী হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি কাপড়টি ২ পাট থেকে ৪ পাট করে নেব। এখানে চওড়া 7.5, 4 পাটে চওড়া 7.5 এবং লম্বায় 10.5 এবং উপরে একটি সোজা দাগ টেনে নেব। এরপর বেল্টের জন্য ২ ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নেব এবং সোজা দাগ টেনে নেব। থেকে প্যান্টটির লম্বা নেব 8.5 ইঞ্চি, একটি চিহ্ন দিয়ে নেব এবং সোজা দাগ টেনে নেব। বেল্টের নিচ থেকে হাইয়ের মাপ নেব 7 ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নেব এবং হাইয়ের নিচ থেকে ১ ইঞ্চি রাউন্ড শেপ দিয়ে নেব, মোহরি রাউন্ড শেপ দিয়ে নেব এবং বন্ধ দিক থেকে 2.5-2.75 ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে রাউন্ড শেপ দিয়ে নেব। এবার দাগ অনুযায়ী প্যান্টের কাপড়টি কেটে নেব। বন্ধ সাইডগুলো কেটে নেব। এর জন্য 2.5 ইঞ্চি চওড়া এবং লম্বাই যতটুকু প্রয়োজন কাপড় কেটে নিয়েছি আমি। একইভাবে যতগুলো কাপড় লাগবে কুচির জন্য কেটে নেব। এখানে কুচির কাপড়টি ডাবল পাট করে এ সোজা একটি সেলাই দিয়ে নেব। এরপর কুচি সেলাই করে নেব।
কুচির মাপটি ঠিক আছে কিনা দেখে নেব। এরপর প্যান্টের কাপড়টির উপরে কুচির কাপড়টি রেখে সেলাই করে নেব।
রাত 10টা বাজে।
পর নিচের পাটের যতটুকু কুচি লাগবে মাপ করে চিহ্ন দিয়ে নেব। এরপর কুচির কাপড়টি চিহ্ন অনুযায়ী সেলাই করে নেব। অতিরিক্ত কুচির কাপড়টি কেটে নেব। এরপর নিচের পাটের কুচিটির উপর চাপ সেলাই দিয়ে নেব। এরপর নিচের পাটটির উপর আর উপরের পাটটি রেখে মুড়িয়ে সেলাই দিয়ে নেব। একইভাবে অপর পায়ের কুচিটিও সেলাই করে নেব।
তোমার ভাই মনে হয় টয়লেটে গেছে নাকি?
দুইটি পাট এক করে হাই সেলাই করে নেব। অপর পাশের হাইটিও সেলাই করে নেব।
এরপর প্যান্টের মোহরি সেলাই করে নেব। রাবার ফাঁকা দেওয়ার জন্য 2 সুত মুড়িয়ে সেলাই করে নেব। এরপর রাবার দিয়ে এই টেনে টেনে রাবারটি টেনে টেনে রাবারটি সেলাই করে নেব। ভিডিওটি এই পর্যন্ত। যারা এসেছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন নিত্য নতুন ভিডিওর আপডেট নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।